এই যে দেখেন,
আর কত সস্তায় মাছ কিনতে চান আপনারা? আজকের এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন এর চেয়ে সস্তায় 2026 সালে এই জানুয়ারি মাসে আর যায়নি। আমরা এসেছিলাম মুন্সিগঞ্জ জেলার তুলসীখালী মৎস্য আড়তে। প্রতিটি মাছ এত তাজা এবং জীবন্ত দেখে আপনার লোভ সামলাতে পারবেন না। পকেটের সমস্ত টাকা দিয়ে এই মাছ কেনার জন্য হুমড়ি খেয়ে পড়বেন।
200 নি কই মাছের নিলাম দেখবেন আপনারা, এই যে দেখেন।
তুলসীখালী এই মৎস্য আড়তে আসলে আপনারা আড়িয়াল বিলের কৈ মাছ, শিং মাছ, শোল মাছ, গজার মাছ, একদম অরিজিনাল অথেন্টিক মাছ আপনারা পেয়ে যাবেন। অনেক অনেক মাছ কিনেও ব্যাপারীরা হিমশিম খাচ্ছে, মাছ যেন ফুরোচ্ছে না। অল্প টাকায় এত মাছ কল্পনাও করা যায় না।
দেখেন একের পর এক কিন্তু খালি মাছ আসতেছে, এই যে মাছ আর মাছ, এই যে দেখেন টাকি মাছ, বিলের মাছ সব। দেখেন
আপনিও এখান থেকে মাছ কিনে ব্যবসা করতে পারেন অথবা আপনার খাওয়ার জন্য মাছগুলো কিনতে পারেন একদম পাইকারি রেটে।
কাকা কত নিল? 3000। 3000, মাশাআল্লাহ। কই যাই ভাই, কই যাইবো মাছ?
এই যে কলাইতা বাজারে।
ও করাইতা বাজারে। কতগুলা মাছ নেওয়া যাইতেছে। কত টাকা বিক্রি হইতে পারে এই মাছগুলো ভাই, বলতে পারতেছেন না? আজকে দাম উঠবো না? দেখেন এক খাড়ি মাছ নিয়ে যেতেছে।
ভাই ও সাধারণ তো কাকা, কত নিছে কাকা?
মাশাআল্লাহ। কত নিছে?
আর কই নাই, 3000। 3000?
3000।
তাহলে তো অনেক মাছ, মাছ তো আছে 5 কেজির কম না মনে হয়।
3000 টাকার মাছ। দর্শক দেখেন 3000 টাকার মাছ। এই যে 200 নি কই মাছ।
কারাকান্দা বাজারে।
কই যাইবো কাকা? খারাকান্দি যাইবো, খারাকান্দি। দেখছেন আজকে মাছের অভাব নাই, দেশীয় মাছ। এই যে দেখেন বড় বড় কই মাছ,
3000, 3000 টাকা, 3000, 31, 31, 31, 3000,
মাশাআল্লাহ। নিলাম কিন্তু শুরু দেশি মাছের।
3000 টাকা এক বুঝাই তো।
3000।
3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000।
কি অবস্থা ব্যাপারী, ঝনঝন করে?
হ্যাঁ, আর মাছের দাম লাগে লাগে লাগে,
কালা কস্তুরীর মাছ,
মাছের দাম একবার সস্তা মাছ।
দাম নাই
হ্যাঁ, এই তো জাউলার হয়তো বাঁচবই না। এই মাছ 3000 টাকা, 3000 টাকা, 3000, 3000 টাকা মাছের দাম।
3000। কতগুলা মাছ, অনেকগুলা মাছ এখানে।
3000 কেন 700 টাকা নিয়ে আনা করলো। 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা।
3000 টাকা।
মার বড় বড় কই 3000।
হাজার, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা।
200 নি কই?
মাছ এক বোঝা মাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3000,
এই 200 নি কই? এই যে 200 নি কই?
3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 31, 31, 3100, 31, 3103।
3100 টাকা বিক্রি হয়ে গেল, 3100 টাকা।
আর কয়টা কয়?
দর্শক এখানে দেখেন, দেখতেছেন ঝাঁকায় ঝাঁকায় কিন্তু মাছ বিক্রি হচ্ছে। কিছু কৈ মাছ বিক্রি হলো আপনারা দেখলেন। এই যে এই পাশে কিন্তু, এই পাশেও বিক্রি হচ্ছে। এই দেখেন 1500 টাকা কতগুলো মাছ। এই যে দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে, মাছের নিলাম দেখাবো আপনাদেরকে। এই সাইডটাতে দেখেন কত কত মাছের খাড়ি দেখেন, অভাব নাই। এই যে জিওল মাছ, জিওল মাছ বিক্রি হচ্ছে এখানে। চলেন আপনাদেরকে, এই দেখেন 5400 টাকা কতগুলা মাছ,
5600, 5600, দেখে এক সময় নামাজ।
জিওল মাছ।
5600, 5600, 5600 টাকা দেন। 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600 টাকা, 5600 টাকা, 5600 টাকা দিন।
মাছগুলা বড় বড়, 200 নি জিওল মাছ 5600 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল। অনেকগুলা মাছ,
এই টাকাটা দিলাম। কত কইছেন?
অনেকগুলা
কত? 1500, হয় 1500।
টাকি মাছ বিক্রি হচ্ছে। ওই পাশে মিনি মাছ বিক্রি হচ্ছে। দর্শক আসেন দেখাই আপনাদেরকে। ওই কাকা কত নিল?
3000।
3000। মাশাল্লাহ। কই যাইব? সামনের বাজারে। দেশি মাছের অভাব নাই, আসলেই কিনতে পারবেন। এই যে দেখেন এদিকে মিনি মাছ, এই যে মিনি মাছ, মিনি মাছ। কাকা মাছ কি বিক্রি হয়ে গেছে? এটা কতটা নিছেন? 1800 টাকা। এই যে 1800 টাকা দিয়ে মাছ। আসেন এদিকে, এদিকে কিছু জিওল মাছ বিক্রি হচ্ছে।
1800 টাকা বিক্রি হয়ে গেল, 1800 টাকা বিক্রি হয়ে গেল। মাছগুলো দেখছেন কত সুন্দর।
কম নাই রে, এটা হারাইলে কম নাই। খাড়া দিয়ে যান, খাড়া দিয়ে যান, খাড়া দিয়ে যান।
সেই মাছ। ভাই কই যাইব মাছ?
এই যে কলাইতা বাজারে।
ও করাইতা বাজারে। ভরপুর ভরপুর দেশীয় মাছ। এই যে এই সাইডটাতে দেখেন, এই যে কৈ মাছ নিয়ে আসছে। কত নিছে ভাই? 2200। 2200 টাকাতে নিছে এক ঝাঁকা মাছ। দেখেন মাছ কেনার কাস্টমার নাই। চলেন আমরা কিছু কৈ মাছের আবার নিলাম দেখে আসি। বড় বড় 200 নি 300 নি কৈ মাছ। কৈ মাছ কি বিক্রি করা শেষ? জিওল মাছ বিক্রি হচ্ছে এখন। এই যে দেখেন এক ঝাঁকায় আছে কৈ মাছ।
ও লাঠি, ও লাঠি ক, ও লাঠি ক, 1200, 1200 টাকা, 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 1200, টাকা, 1200, 1200 টাকা।
এই যে লাঠি মাছ, লাঠি বিক্রি হবে, লাঠি, শোল মাছ। এই এক ঝাঁকা মাছ 1200 টাকা।
ওর মাছ যদি মাছ এখানে বিকছে 1800, 2000, 2200, 1200 টাকা, 1200। ওই শালি রন ভাই, ইলশালি 1200, 1200
বড় ইচ্ছা আছে এদিকে।
দর্শক এই যে এই পাশে শোল মাছ কিন্তু রেডি করতেছে, বিক্রি করবো।
টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা দে।
ওই যে গেল,
কি রে কি রে হস্তা দে রে।
কে ও হালার গালা ধর, না নিলে যায় তুই হালার হালা
1200 টাকা বিক্রি হয়ে গেল। কাকা জিতছেন, আপনি জিতছেন,
সবজি পাগলা।
জিতছে কাকা জিতছে। এই যে কৈ মাছ দিচ্ছে আবার
আয় কই ক, আয় কই ক, আয় কই ক, ক 3000, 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 3000।
ওই জাতা গুটি এক গুটি
তুই এখানে খা, মাছ কিনবি? 3000, 3000, 3000 টাকা, 3000,
3000 টাকা।
এই যে কই গেল, এই যে এক পূজা কই, এই যে এক পূজা গেল কই।
3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000,
3100, 3100 সস্তা গেল, সস্তা। 100 কম আছে ডাক। বহুত মাছ, বহুত মাছ।
3000 টাকা, 3000,
জাকির ভাই নেন না কে?
3000 টাকা, 3000, 3000, 3000, 3100 গো, 31, 31, 31, 3000, 3000, 3000, 3000, 3000।
বাস
দুই ডবল চোদাই বেড়াইছে, চোদা হে মাছ বোদার বোদা।
3000।
3000, 3000, 3000 টাকা। ওর মা রে বাপ, কই মাছ মই মাছ জানি অখাদ্য হয়েছে গা। হ্যাঁ তাই তো লাগে।
দাম নাই, মাছের দাম নাই,
রাগারাগি নাই নে, আর বিচালাম রাগারাগি নাই নে, রাখ মন আজকা যা,
দাম নাই, দাম নাই। 3000।
রাখ মন আজকা।
এই যে বড় বড় শোল রে,
কায় না
দর্শক
তুমি
আজকে পানির দামে মাছ যাইতেছে। আহা রে,
লাগে বিকে না।
দেখেন এই জায়গা মাছ কত যায়, 15 কেজি হইব মাছ, 15-16 কেজি।
3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা। হ্যাঁ ইনসা কিনে ওনে ছেড়ে দিছি। একটা আন্তাজ মন্তাজ কিচ্ছু নাই মাইছে ওনে লাগে। হ্যাঁ ওরে মাইপা বেচালামু নোট দিলা তো এতক্ষণ ওই আছে এই টাকা আমার 3100, 31, 3100, 31, 3200, 32, 3200, 33, 3300, আর বাড়াই দিনে 33, 3300, 33, 3300, 33, 33, 33, 33 3।
3300 টাকায় নিলাম ব্যাপারী।
আল্লাহ ঠিক।
এই যে দেখেন বড় বড় শোল, এই যে দেখেন 2 কেজি সাইজের শোল, 2 কেজি সাইজের ভাইরাল শোল।
3800 টাকা, 3900 টাকা, 3900 টাকা, 3900 টাকা, 3900 টাকা।
দেখেন
তাও এটা হস্তান আজকে কি? 3900 টাকা, 3900 টাকা, 3900 টাকা, 3900 টাকা, 3900 টাকা, ভালো।
3900 টাকা। দেখেন বিশাল এক ঝাঁকা। বড় মাছটা কত রকম ভাই?
3900 টাকা, 39, 3900 টাকা, 3900 টাকা, 3900, 3900 টাকা, 39, 3900 টাকা, 3900 টাকা।
1 কেজির উপরে।
কি করুন আপনারা? না গেলে কি করুন আপনারা? জান গা, আপনারা গেলেন গা।
পাউডার আপনার গেলেন কি করুন? 3900 টাকা, 3900 টাকা, 3900 টাকা, 3900 টাকা, 3900 টাকা, 3900 টাকা, 39, এনে রাখতো 3900 টাকা, 3900 টাকা, আবার 4000 টাকা, 4000, আরে বেনে কেন গেছে কথা বলে না।
3900 টাকা,
4000 টাকা, 4000 টাকা। কি হয়েছে?
4000,
কারে কারে ছেড়ে দিছে? এই কইতো স্যার, আপনি কই আমি না 4000 টাকা দেন।
4000 টাকা বিক্রি হয়ে গেল। 4000-এ বিক্রি হয়ে গেল। এখন কয় শনি কই মাছের নিলাম করবেন?
আর কই আর 200 কই
2 শনি কই মাছের নিলাম দেখবেন আপনারা। এই যে দেখেন
কত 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 ওই কত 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 টাকা গো পাইকার নাই। ওই মেম্বার কত কত হয়েছে? 2000 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200।
2200
মাছ বেচলাম আজকে, মাছ তো না ছেঁচা খাইলাম আজকে। 2200 টাকা, 2200, 2200 টাকা, ছেঁচা খাইলাম, ছেঁচা খাইলাম মাছ, ছেঁচা খাইলাম। 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকাটা দেন দেখে ভদ্রের মতো। 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2400 টাকা, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 25, 2600 টাকা, 2600 টাকা, 26, 2600 টাকা, 26, 2600 টাকা,
মাছের দাম আজকে সবচাইতে সস্তায়। আজকে মাছের দাম সত্যি সত্যি সস্তায়। এই যে দেখেন 7 পিস 8 পিসে কেজি হবে সেই মাছগুলো, একটু বেশি হবে, 10 পিস কেজি হবে। দেখেন কত সস্তা দিতেছে
2500 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 25, 2500 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 26, 26, 26, 26, 26।
10 কেজি হবে না মাছ এখানে ভাই? 5 কেজি না,
ওই খারা, ওই মেম্বার 27 টাকা হয়ে গেছে,
5 কেজি মাছ।
ডাক সারি রে।
ডাক সারে নাই, সারে নাই, আগে লে যায়।
2700 টাকা, 2700 টাকা, 27, 2700 টাকা, 27, 2700 টাকা, 27, 2700 টাকা, 27, 27, 27, 27, 27, 27, 27, 27 টাকা টাকাটা দিল।
পানির দামে মাছ, পানির দামে।
এই 100 টাকা 200 টাকা।
এই যে আহারে 300 মাল রে।
দিলাম এই 300 নি, এই 300 নি।
2900 টাকা, 29, 2900 টাকা, 2900, 2900 টাকা, 2900, 2900, 2900 টাকা, 29, 29, 29 টাকা টাকা দিল।
কই মাছের নিলাম দেখছেন দর্শক, দেখেন 300 নি কই মাছ, 5টা 6টায় কেজি হবে। 2900 টাকা, 2900 টাকায় বড় বড় সাইজের কই মাছ বিক্রি হয়ে গেল।
আজকে লেখা পারবো, টাকা দিল।
মাশাআল্লাহ।
ওই টাকাটা।
এই যে দেখেন দর্শক, প্রো লেভেলের মাছ বিক্রি হচ্ছে
33, 33, 33, 33 1, 33 2, 33, 33, 33, 33 3।
3300 টাকা বিক্রি হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন শোল মাছ, টাকি মাছ, কৈ মাছ, সব মিক্স মাছ, মিক্স বিক্রি হবে এক ঝাঁকা পুরা।
আয়ের ক্ষেত্রে কই আছে দেখুন ভাই, আয়ের তো জাল হয়, ব্যাপারই না হইলে আমরা মাছ মারা বন্ধ করে দেবো। আয় কত কইছেন?
হ্যাঁ,
আয় কত? কত কইছেন? এটা কত? কত কইছেন? কত? এটা কত? কত কইছেন? হ্যাঁ, বাইকের কত? বাইকের কত এটা? এই কত কইছেন? 3000, 3000 টাকা, 3000, 3000, মাছ 20 কেজি, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, ছোট মাছই রাখবো, 3000, 3000 টাকা, 3000, ডাক দেন, 3000 টাকা, 3000, ডাক দেন, 3000, 3000 টাকা।
সস্তা, পানির দামে যাইতেছে আজকে মাছ।
মাছ তো পড়ে গেল গাড়িটা, দেন এটা দেন, 3000 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3001, 3002, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা।
3000। দুই ব্যাপারী একসাথে মাছ কিনে দেখেন কিভাবে ভাগাভাগি করে নিচ্ছে। দেখেন পালা পাথর দিয়ে এই যে ভাগ হয়ে গেল একটা।
কার কাছে দিল?
কার কাছে দিছে হ্যাঁ করে আমি তো কইব তো কথা, যে বেটা মাছ আনছে দেখ, এ বেটা খালি লয়ে গেছে।
এতক্ষণ।